দূরে ওই সমুদ্রের পাড়ে এক গ্রাম ছিল। গ্রামটির নাম হল বানগড়।
ওই গ্রামে বছরে একাধিকবার বন্যা হয়ে থাকে আর আর্দ্রবা হয়ে থাকে গ্রাম।
আর এই গ্রামে বাস করে একজন কৃষক রামু এবং তার স্ত্রী কমলা।
কি গো, কি ভাবছ? চাল ডাল তো ফুরিয়ে এলো।
কিছুদিনের মধ্যে বন্যার জল ঢুকে যাবে গ্রামে, তখন তো আবার জিনিসপত্রের দাম বেড়ে যাবে।
বন্যার জল ঢোকার আগে কিছু ব্যবস্থা করে রাখো।
আচ্ছা দাঁড়াও, দেখি কোনো ব্যবস্থা করা যায় নাকি। বলছি, ও গোপালদা, বাড়িতে আছো? কে বাইরে? আরে রামু যে, বল কি হয়েছে? বলছি গোপালদা, আমি না খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি। বিপদ? কিসের বিপদ? তুমি আমায় এক বস্তা চাল আর এক বস্তা আলু ধারে দিতে পারবে গো? আমার ফসল হয়ে উঠলেই আমি তোমায় ফিরিয়ে দেব।
আরে রামু, তুমি এসব কি বলছো? আমার নিজের ঘরেই তো চাল ডালের অভাব, আমি আবার তোমাকে কোথা থেকে ধারে চাল দেই বলো? আমার দ্বারা এসব হবে না, তুমি অন্য কোথাও থেকে ব্যবস্থা করে নিও।
এখন করি তো কি করি? এক দুই দিনের মধ্যে গ্রামে জল এসে ঢুকে পড়বে, ঘরে চালের একটা দানা নেই।
কি গো, বাড়ি ফিরে এলে যে?
হ্যাঁ গো কমলা, বাড়ি ফিরে এলাম। গোপালদার কাছে গিয়েছিলাম ধারে চাল আর কিছু আলু নেবার জন্য, সেও মুখ ঘুরিয়ে নিল। কি করি কিছুই বুঝতে পারছি না।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। ভগবান ঠিক আমাদের কোনো না কোনো রাস্তা দেখাবেন। হ্যাঁ গো, মাঠে গিয়ে দেখো না আমাদের জমির ধানগুলোর কি খবর।
হ্যাঁ গো, ঠিক বলেছ, ওই ধানগুলোই তো শেষ সাহারা।
একবার জমি থেকে ঘুরেই আসি।
ঠিক আছে, যাও দেখি আমিও কিছু জলখাবারের ব্যবস্থা করতে পারি নাকি।
তারপর রামু মাঠের দিকে ধীরে ধীরে এগিয়ে গেল।
আরে রামু যে, হঠাৎ আবার জমিতে এই সময় কি করছিস?
আরে বলরাম কাকা যে, বলো।
আর বলো না, সামনে তো বন্যা আসতে চলছে, ঘরে চাল ডালও শেষ হয়ে গেছে। দেখছি ধানগুলো যদি বন্যা না আসার আগেই একটু কোনো মতো উঠিয়ে নিতে পারি। জল উঠলে তাও কিছুদিন উনুন।
তুইও না সত্যি পারিস, মাথায় বুদ্ধিশুদ্ধি কিছুই নেই। তুই জমিতে ধান বুনেছিস দেরি করে, সেজন্য তোর ফসলও এসেছে দেরি করে। আর আমার জমির ধান তোলাও হয়ে গেছে রে, বাছাই করে শুকোতে দেওয়া আছে। তোর দ্বারা কিচ্ছু হবে না। তোর মনে হয় বন্যায় এবার না খেয়ে মরতে হবে?
থাক, তুই তোর জমিতেই পড়ে থাক, আমি আমার ধানগুলো দেখে আসি।
তাহলে কি এবার সত্যি না খেয়ে কাটাতে হবে বন্যায়?
অনেকক্ষণ হলোই জমিতে এসেছি, খুব জোরে খিদেও পেয়েছে। না, বাড়ি থেকে একটু ঘুরে আসি, দেখি কিছু হয় নাকি।
কি হলো, ওদিকে কোথায় যাচ্ছ? এসো, বসো, খেয়ে নাও। মন খারাপ করো না, ঠাকুর সব ঠিক করে দেবে। বাড়ি ফিরতে ফিরতে তো রাত করে ফেলেছ।
তুমি কি খেয়েছ কমলা?
হ্যাঁ, আমি খেয়েছি, তোমার জন্যেই বসেছিলাম।
হ্যাঁ, ঠিক বলেছ, রাত হতে চলল, ঘুমিয়ে পড়তে হবে। সকালে আবার উঠে মাঠে যেতে হবে।
আজকের মতো গল্প এখানেই শেষ। দ্বিতীয় পার্টের জন্য দেখতে থাকুন TOONSTARS WORLD. আর হ্যাঁ, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
Tata, bye bye.